সব আলো নিভে গেলে তখনই বোঝা যায় আমাদের ভেতরেও একটা আলো জ্বলছে, শুধু খুঁজে নিতে হয়। তুমি কি কখনো এমন সময়ের মুখোমুখি হয়েছ যখন সব দরজা বন্ধ মনে হয়েছে, যখন স্বপ্নগুলো ধুলোয় মিশে গেছে আর মনে হয়েছে সব শেষ? তবুও বিশ্বাস করো, জীবনের অন্ধকারই আসলে সেই মঞ্চ যেখানে নতুন আলোর সূচনা হয়। আজ আমি বলবো কিভাবে জীবনের অন্ধকার সময়ও তুমি তোমার নিজের আলো খুঁজে পেতে পারো। জীবনের পথে এমন সময় আসে যখন মনে হয় সব কিছু থেমে গেছে, চারপাশে অন্ধকার, আশা নেই, দিক নেই, মনে হয় এখানেই বুঝি শেষ। কিন্তু আসল সত্যি হলো, অন্ধকার কখনো শেষ নয়, এটা কেবল একটা নতুন শুরুর প্রস্তুতি। ঠিক যেমন রাত যত গভীর হয়, ভোর তত কাছাকাছি আসে, তেমনি আমাদের জীবনের অন্ধকারও এক নতুন আলোর জন্ম দেয়। অনেক সময় জীবনের ধাক্কাগুলো আমাদের ভিতরটা ভেঙে দেয়, কিন্তু সেই ভাঙনের মধ্যেই জন্ম নেয় নতুন শক্তি, নতুন উপলব্ধি। তুমি কি জানো, সবচেয়ে উজ্জ্বল তারা দেখা যায় তখনই যখন আকাশটা সম্পূর্ণ অন্ধকার। তেমনি মানুষও নিজের ভেতরের আলোটা খুঁজে পায় তখনই যখন জীবনের সব কিছু হারিয়ে যায় বলে মনে হয়। অন্ধকার আমাদের শেখায় ধৈর্য, সহনশীলতা আর নিজের ওপর বিশ্বাস রাখার শক্তি। এটা আমাদের নতুন করে চিনিয়ে দেয় আমি আসলে কে, আমার ভেতরের শক্তিটা কতটা গভীর। জীবনের অন্ধকার অধ্যায়গুলোই আমাদের গড়ে তোলে, আমাদের নতুন রূপে ফিরিয়ে আনে। তাই হার মেনো না, মনে রেখো, অন্ধকার শুধু একটুখানি বিরতি, যেখানে জীবনের আলো নতুন করে জ্বলার প্রস্তুতি নিচ্ছে। অন্ধকার যত গভীরই হোক, একটা ক্ষীণ আশার আলো সবসময় জ্বলে থাকে, শুধু আমরা অনেক সময় সেটাকে দেখতে পাই না। জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তেও যে মানুষ আশা ধরে রাখতে পারে, সেই মানুষই শেষ পর্যন্ত নিজের জীবনের পথ খুঁজে পায়। আশা মানে শুধু সব ঠিক হয়ে যাবে এই বিশ্বাস নয়, বরং আশা মানে হলো যতবার পড়ে যাই ততবার উঠে দাঁড়ানোর সাহস। যখন সব দিক বন্ধ হয়ে যায়, তখনও যদি মনে একটা ছোট্ট কণ্ঠ বলে, না, আমি পারবো, সেটাই তোমাদের ভেতরের প্রথম আলো। দেখো, সূর্য প্রতিদিন ডুবে যায়, কিন্তু সে জানে আবারও উঠবে নতুন সকালে। জীবনের আশাটাও ঠিক তেমন, কখনো কখনো সেটা লুকিয়ে থাকে, কিন্তু কখনো নিভে যায় না।
আশা আমাদের সামনে এগিয়ে নিয়ে যায়, আমাদের ভয়কে ছোট করে দেয় আর হতাশাকে হার মানায়। মনে রেখো, যেখানে আশা থাকে সেখানে পথও তৈরি হয়। তুমি যদি নিজের ভেতরে সেই ছোট্ট আলোটা বাঁচিয়ে রাখতে পারো, তবে জীবনের কোনো অন্ধকারই তোমাকে বেশিক্ষণ আটকাতে পারবে না। একজন মানুষ সব হারাতে পারে, কিন্তু যতক্ষণ তার মনের আশা আছে সে কিছুই হারায়নি। কারণ আশাই সেই আগুন যা নিভে যাওয়ার জীবনের ছাই থেকে নতুন সূচনা তৈরি করে। জীবনের সবচেয়ে বড় শক্তি কোনো টাকা, কোনো পরিচিতি কিংবা কোনো সহায়তা নয়। সবচেয়ে বড় শক্তি হলো নিজের প্রতি বিশ্বাস। যখন পৃথিবী তোমার ওপর থেকে আস্থা হারায়, যখন সবাই বলে তুমি পারবে না, তখন নিজের মনের ভেতর থেকে একটা কণ্ঠ যদি বলে আমি পারব, সেটাই তোমার আসল আলো। এই আত্মবিশ্বাসই তোমাকে অন্ধকার থেকে টেনে তুলে আলোয় নিয়ে আসে। আমরা অনেক সময় বাইরের স্বীকৃতি খুঁজি, কারো প্রশংসা বা সমর্থন চাই, কিন্তু সত্যটা হলো সবচেয়ে বড় সমর্থন তুমি নিজেই। তুমি যদি নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলো, তাহলে হাজার মানুষ পাশে থেকেও তুমি পথ খুঁজে পাবে না। নিজের ওপর বিশ্বাস মানে অহংকার নয়, এটা হলো সেই ভিতরের স্থিরতা যা বলে আমার ভিতরে শক্তি আছে, আমি আবার শুরু করতে পারি। বিশ্বাস মানেই নিখুঁত হওয়া নয়, বরং নিজের দুর্বলতাকেও মেনে নিয়ে এগিয়ে যাওয়া। তুমি যতবার নিজের ওপর সন্দেহ করবে ততবার থেমে যাবে, কিন্তু যতবার বলবে আমি পারবো, ততবার জীবন তোমাকে নতুন সুযোগ দেবে। বিশ্বাস করো, প্রতিটি বড় মানুষ একসময় নিজের অন্ধকারের সঙ্গে লড়েছে, আর তাদের জয়ের প্রথম ধাপ ছিল নিজেকে বিশ্বাস করা। তাই মনে রেখো, অন্ধকার যত গভীরই হোক না কেন, তোমার ভেতরের আলো তখনই জ্বলে উঠবে যখন তুমি নিজেকে সত্যিই বিশ্বাস করবে। জীবনের পথে ভুল আর ব্যর্থতা আসবেই, কারণ এগুলোই আমাদের শিক্ষক। যে মানুষ কখনো ব্যর্থই হয়নি, সে কখনো সত্যিকারের সাফল্যও বুঝতে পারে না। ভুল মানে শেষ নয়, ভুল মানে শেখার সুযোগ। প্রতিবার পড়ে যাওয়া মানে আরেকটা নতুনভাবে ওঠার সুযোগ পাওয়া। আমরা যখন ব্যর্থ হই, তখন আমরা বুঝতে পারি কোথায় ঘাটতি ছিল, আর সেই উপলব্ধি আমাদের আরও শক্তিশালী করে তোলে। দেখো, আগুনে না পুড়লে সোনা যেমন খাঁটি হয় না, তেমনি জীবনের ব্যর্থতাও আমাদের শুদ্ধ করে তোলে। এই ব্যর্থতার পথেই তৈরি হয় দৃঢ়তা, ধৈর্য আর আত্মবিশ্বাস। তাই ব্যর্থতাকে ভয় পেও না, তাকে স্বাগত জানাও, কারণ প্রতিটি ব্যর্থতার মধ্যে লুকিয়ে আছে তোমার সাফল্যের বীজ। শুধু দরকার সেই শিক্ষা নিয়ে আবার শুরু করার সাহস।
জীবনের অন্ধকার সময় তুমি কাদের সঙ্গে আছো, সেটাই অনেক কিছু নির্ধারণ করে। যে মানুষরা তোমার মধ্যে আলো দেখে, তারা তোমাকে বারবার মনে করিয়ে দেয়, তুমি পারবে, তুমি যথেষ্ট ভালো, আর তোমার ভেতরে এখনো আগুন আছে। আমরা যেমন পরিবেশে থাকি, তেমন ভাবনাই আমাদের মনে জন্ম নেয়। যদি তুমি এমন মানুষদের সঙ্গে মেশো যারা সব সময় অভিযোগ করে, হতাশ হয়, তাহলে তোমার মনও ধীরে ধীরে অন্ধকারে ডুবে যাবে। কিন্তু যদি তুমি এমন মানুষদের পাশে থাকো যারা হাসে, আশা দেয়, তাহলে তাদের আলো তোমার ভেতরে ছড়িয়ে পড়বে। পজিটিভ মানুষ মানে এমন কেউ যে অন্ধকারের থেকেও আলো খুঁজে নিতে জানে। তাদের সঙ্গে সময় কাটাও, তাদের কথা শোনো, তাদের চিন্তাভাবনা থেকে শেখো। তুমি চাইলে বই, ভিডিও, গান, এমন কন্টেন্ট থেকেও সেই পজিটিভ এনার্জি নিতে পারো। মনে রেখো, তোমার মনও একটা বাগান, যেখানে যদি ভালো চিন্তা আর ভালো মানুষদের বীজ বপন করো, তাহলে অন্ধকারের মধ্যেও আলো ফুটবে। আমরা প্রায় বড় কিছু পাওয়ার অপেক্ষায় থাকি, বড় সাফল্য, বড় সুযোগ, বড় পরিবর্তন। কিন্তু জীবনের সত্যিকারের আলো লুকিয়ে থাকে ছোট ছোট সাফল্যের মধ্যে। প্রতিদিন সকালে উঠে কাজ শুরু করা, নিজের ভয়কে একটু হলেও জয় করা, একটা নতুন কিছু শেখা, এইসব ছোট সাফল্য। আর এই ছোট সাফল্যগুলোই ধীরে ধীরে তোমাকে বড় সাফল্যের পথে নিয়ে যায়। অন্ধকার সময়ে এই ছোট অর্জনগুলোই তোমার মনোবল ধরে রাখে। যখন তুমি বুঝতে পারো আজ আমি গতকালের চেয়ে একটু ভালো, তখনই জীবনের আলো ফুটতে শুরু করে। যেমন একটা গাছ একদিনে বড় হয় না, প্রতিদিন একটু একটু করে বেড়ে ওঠে সূর্যের আলো আরও বৃষ্টির ফোঁটা নিয়ে, তেমনি তোমার জীবনেও ছোট্ট ছোট অগ্রগতির মধ্যেই গড়ে উঠবে। তাই অন্যের বড় সাফল্যের সঙ্গে নিজের ছোট জয়গুলো তুলনা করো না। নিজেকে ধন্যবাদ দাও, নিজেকে উন্নতি উদযাপন করো, কারণ প্রতিটা ছোট সাফল্যই তোমার জীবনের অন্ধকারে জ্বালিয়ে দেয় একটা নতুন আলো। জীবনের অন্ধকার সময় বাইরের শব্দ, চিন্তা আর দুশ্চিন্তা আমাদের মনকে আরও ভারী করে তোলে। তখন দরকার হয় একটু নীরবতা, একটু নিজের ভেতরে ফিরে যাওয়া। ধ্যান বা প্রার্থনা মানে শুধু ধর্মীয় কাজ নয়, এটা এক ধরনের মানসিক বিশ্রাম। যখন তুমি চোখ বন্ধ করে নিজের শ্বাস প্রশ্বাসে মন দাও, তখন ধীরে ধীরে মন শান্ত হতে শুরু করে, চিন্তার ঝড় থেমে যায়। এই শান্ত অবস্থাতেই তুমি নিজের ভেতরের আলোটাকে অনুভব করতে পারো।
প্রার্থনা বা ধ্যান আমাদের শেখায় যে আলো আমরা বাইরে খুঁজছি তা আসলে আমাদের ভেতরেই আছে। শুধু দরকার একটু সময় নিয়ে সেই ভেতরের শক্তির সঙ্গে সংযোগ করা। প্রতিদিন যদি কয়েক মিনিটও নিজের সঙ্গে সময় কাটাও, তাহলে অন্ধকার সময় তোমার মন শান্ত ও স্থির থাকবে। এই নীরবতাই তোমাকে নতুনভাবে ভাবতে, নতুনভাবে বাঁচতে শেখাবে। মনে রেখো, বাইরের ঝড় থামানো যায় না, কিন্তু নিজের ভেতরের ঝড়কে শান্ত করা যায়। ধ্যান, প্রার্থনা আর নীরবতাই সেই শক্তি দেয়। অন্ধকার সময় অনেকেই ভাবি, আমার জীবনেই তো আলো নেই, আমি কাকে কি দেব? কিন্তু আশ্চর্যের বিষয় হলো, যখন তুমি অন্যের জীবনে আলো জ্বালাও, তখন নিজের ভেতরেরও আলো জন্ম নেয়। একটা হাসি, একটা সাহসের কথা, একটা ছোট্ট সাহায্য, এগুলো কারো জীবনের বিশাল পার্থক্য আনতে পারে। আর সেই মুহূর্তেই তুমি বুঝবে তোমার মধ্যেও এখনো আলো আছে। যখন আমরা অন্যের কষ্টে পাশে দাঁড়াই, তখন নিজের কষ্টটাও ছোট মনে হয়। সহানুভূতি আর দয়া মানুষের মনকে পরিষ্কার করে, আর এই মানবিকতা থেকেই আসে ভেতরের শান্তি ও তৃপ্তি। তুমি যদি অন্ধকার থেকেও কারোর জীবনের আলো আনতে পারো, তাহলে সেই আলো তোমার কাছেও ফিরে আসবে, হয়তো হাসি হয়ে, হয়তো কোনো অজানা আশীর্বাদ হয়ে। মনে রেখো, পৃথিবীকে আলোকিত করার সবচেয়ে সহজ উপায় হলো একজন মানুষকে একটু ভালোবাসা, একটু আশা দেওয়া।
Moments like these, gathered around the fire, that remind us what truly matters. The connection we share is the real one.
কারণ অন্যের জীবনে আলো জ্বালানো মানেই নিজের মনকে উজ্জ্বল করে তোলা। জীবনের অন্ধকার মুহূর্তে অনেকেই হতাশ হয়ে যায়, ভাবতে থাকে সব শেষ হয়ে গেছে। কিন্তু মনে রেখো, সময় কখনো স্থির থাকে না। যেমন রাত যতই গভীর হোক, ভোর এসে সূর্য তোলে, তেমনি জীবনের অন্ধকারও একদিন কাটবে। সময় আমাদের শিক্ষক। যে মুহূর্তে সবকিছু হারানো মনে হয়, সেই সময়টি নতুন সুযোগ তৈরি করে। প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি পরীক্ষা, প্রতিটি ব্যর্থতা সব সময়ে ছোঁয়ার নতুন অর্থ পায়। যখন তুমি ধৈর্য ধরে থাকো, নিজেকে সময় দাও বুঝতে, শিখতে, নতুন করে চেষ্টা করতে, তখনই জীবন নিজেই পথ দেখায়। তুমি যত দ্রুত ফলাফল চাও, তত বেশি হতাশার মুখোমুখি হও। কিন্তু ধৈর্য ধরে সময়কে বিশ্বাস করলে শেষ পর্যন্ত সেই অন্ধকারও আলোতে পরিবর্তিত হয়। মনে রেখো, জীবনের প্রতিটি সমস্যা স্থায়ী নয়, সময় সবকিছু বদলে দিতে সক্ষম। তোমার কাজ হলো অবিচল থাকা, চেষ্টা চালিয়ে যাওয়া আর নিজের ওপর বিশ্বাস রাখা যে ঠিক সময় সবকিছু ঠিক হয়ে যাবে।
সত্যিকারের জ্ঞান হলো অন্ধকারকে না ভয় পেয়ে সময়কে বন্ধু হিসাবে দেখা, কারণ সময় তোমার জীবনে আলোতে পরিণত হবে। প্রত্যেক সময় আমরা ভাবি আমাদের জীবনও তো সাধারণ, আমাদের গল্প কারোর জন্য গুরুত্বপূর্ণ নয়। কিন্তু সত্যিটা হলো, তোমার জীবনের যে কোনো সংগ্রামই কারোর জন্য আলোর উৎস হতে পারে। যখন তুমি নিজের কষ্ট, ব্যর্থতা আর জয়কে খোলাখুলি শেয়ার করো, তুমি অন্যদের দেখাতে পারো তোমার অন্ধকার যত গভীরই হোক, আলোর পথে হাঁটছে। একজন মানুষকে অনুপ্রাণিত করার জন্য তোমাকে মহান হতে হবে না, শুধু তোমার সত্যিকারের অভিজ্ঞতা শেয়ার করলেই যথেষ্ট। তোমার গল্পে থাকা ছোট জয়, ধৈর্য, আশা ধরে রাখার গল্প সবই অন্যদের জন্য শক্তি যোগায়। যে মানুষ নিজেকে হারিয়ে ফেলার পথে, সে তোমার গল্প দেখে নিজের ভেতরের আলো খুঁজে পেতে পারে। মনে রেখো, জীবন শুধু নিজের জন্য নয়, অন্যদের জন্য। তুমি যখন নিজের সংগ্রামের গল্প বলো, তুমি অন্যদের বলছো, আমি পারি, তুমি পারবে। এভাবেই তোমার জীবন অন্যদের জন্য আলোর বাতি হয়ে ওঠে। অন্ধকার যতই গভীর হোক, একটি গল্পই অনেকের অন্ধকারকে আলোতে রূপান্তরিত করতে পারে। তাই নিজের জীবনকে ছোট ভেবো না, কারণ তোমার গল্প কারো জীবনে নতুন সূচনা হতে পারে। জীবনের অন্ধকার যতই গভীর হোক না কেন, মনে রেখো, তোমার ভেতরের আলো কখনো নিভে যায় না। আশা, ধৈর্য, বিশ্বাস আর ছোট ছোট পদক্ষেপের মাধ্যমে তুমি নিজেই সেই আলো হয়ে উঠতে পারো। তোমার গল্প, তোমার জয়, তোমার শক্তি কারো জন্য আলোর পথ তৈরি করতে পারে। তাই আজই সিদ্ধান্ত নাও, হার মানবে না, চেষ্টা চালিয়ে যাবে এবং নিজের ভেতরের আলোকে জ্বালিয়ে রাখবে। যদি এই ভিডিওটি তোমার মনকে স্পর্শ করে থাকে, তাহলে লাইক দিতে ভুলো না, শেয়ার করো তোমার প্রিয় বন্ধুদের সঙ্গে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো আরও অনুপ্রেরণার জন্য। মনে রেখো, তুমি পারবে, তুমি জ্বলে উঠবে, তুমি আলোর পথে হেঁটে যাবে।